আমি খুব দূরের বক্তা না, আগে কথা বলিনি, পরিচয় নেই। আপনাদের নিকটবর্তী এলাকার সন্তান। আমার গ্রামের বাড়ি রামগঞ্জ, কুমারী ইউনিয়ন, বাসা হলো সৈয়দপুর। মাওলানা মোহাম্মদ মাতলুবুর রহমান সিদ্দিকী সৈয়দপুরী, এই নামে আমাকে সারা দেশ চেনে। বক্তৃতার বয়স রানিং 31 বছর। আমার জন্ম তারিখ হিসেবে বয়স চলতেছে 57 বছর। বাহিরে আছে যারা, দ্রুত গতিতে প্যান্ডেলে চলে এসে যারা, কারণ আমরা প্রধান বক্তাকে সঠিক সময়ে উঠাবো ইনশাআল্লাহ। আমার এক বন্ধু নিচে বসে আছে, প্রাণ প্রিয় কলিজার টুকরা, কলিজার বাঁধন, কাপড়ের ব্যবসা করে, বিশাল নামধারী মানুষ। ভাই, ও প্রতি চেয়ার নেই ভাইয়া, কষ্ট করে। জি জি জি, কথা বন্ধ করতে হবে, কথা বন্ধ, কথা ইশিরা, আওয়াজ বন্ধ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد.
সকলে জবান খুলে আমার সাথে স্পষ্ট ভাষায় আল্লাহর ওহীর কিতাব যার নাম কোরআন, এই কোরআন থেকে আমরা তেলাওয়াত করে নিই। বাবা, পৃথিবীতে অনেক লেখকের কিতাব আছে, বেদ, পুরাণ, বাইবেল, গীতা, অথর্ববেদ, ষষ্ঠীবেদ, ষষ্ঠীবেদ, রামায়ণ, ভারত, আরো অনেক কিতাব। সব কিতাবগুলোকে আমরা পড়ি, একটা নেকি আমাদের পাওয়া সম্ভব না। কথা বলেন ঠিক না বেঠিক? মহান বিশ্ব, মহাবিশ্বের মালিক যিনি, আমাদের মালিক তিনি। তিনি যে আমাদের জীবন নামের একটা কিতাব দিয়েছেন, জীবন বিধান, কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, রাডার, মহাবিশ্বকে কন্ট্রোল করার মতো চুম্বক, যার নাম কোরআন। কোরআনের লেখক যিনি, উনি বলছেন কোন বান্দা বান্দি কি নেকি আমি দিয়ে দেবো। এত আস্তে কইলেন, আস্তে কইলেন কারণ আছে। নেকি কি এটা দেখা যায় না, এটার মর্যাদা কি, দাম কত এটা জানি না। মরবেন না যতদিন, নেকি কি জিনিস এটা বোঝা সম্ভব না ততদিন। জি, আল্লাহ পাক দয়ালু, মেহেরবান, উনি আমাদের এক একটা নেকিকে আল্লাহ পাক বহু পাহাড়ের মতো ওজন করে দিবে কিয়ামতের ময়দানে। আল্লাহু আকবার বলেন। আমরা জানি মুসলিম পরিবারের তামাম সদস্য সদস্যা যে কিয়ামতের ময়দানে নেকিতে আমাদের নেকি এবং বদি ওজন করা হবে। নেকি পাল্লা, পাল্লা দেখছেন? কথা বলে না। ইনসাফের মাপকাঠি। হাইকোর্টের বারান্দায় গেলেই আপনি একটা পাল্লা দেখতে পারবেন, বাটখারা নাই, শুধু পাল্লা। এক পাশে নেকি, এক পাশে বদি, ওজন করে আমাদের বিচার হবে। কথা বলে ঠিক না বেঠিক? তাহলে এটাই যদি বুঝি, তাহলে নেক আমল করা।
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين.
সুন্দর একটা শব্দ বের করে দিয়েছেন। শব্দটাকে ফেরেশতা নিয়ে সাত আসমান ভেদ করে আরশে আজিমের লাগাই দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, বান্দা, আহা, আমি দিয়েছি পৃথিবীর তামাম প্রাণী জাতীয় প্রাণী সৃষ্টি জগতে সব প্রাণীর আরাম আছে, আয়েশ আছে, ঘুম আছে, আছে কি নাই? আল্লাহ পাকের কোনো আরাম, আয়েশ, ঘুম আছে? কেন? আল্লাহ পাক আমাদেরকে মানুষ নামের প্রাণী বানাইছেন গোটা মহব্বত, পুরা ভালোবাসা দিয়ে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমান না আপনার কারণে। আপনি কখন আল্লাহকে আল্লাহ বলবেন, আপনার মুখ থেকে আল্লাহ শব্দটা শোনার জন্য আল্লাহ ঘুমায় না।
হিন্দু নবীর উপর দরুদ পড়ে, পৃথিবীর 200 কোটি মুসলমান আল্লাহকে আল্লাহ বলে। ওরা ভগবান কয়, ঈশ্বর কয়, গড কয় ইত্যাদি। ওদের জিহ্বা উপরে যায় না। আমরা তো যতবার রবের নাম উচ্চারণ করবেন, মালিকের নাম, ততবার জিহ্বা উপরে যাবে। জিহ্বাটা উপরে যাওয়ার সঙ্গে আল্লাহ পাক মালায়েকা ফেরেশতাদের কাছে ঘোষণা দেয়।
ডাক দিয়ে বলে, জিবরিল রে, পৃথিবীতে এবং আসমানে জমিনে যত ফেরেশতা বিরাজমান আছে, সবার কানে কানে সুসংবাদ পৌঁছে দাও। দুনিয়ার উম্মতে মুহাম্মাদি আমার গোলামেরা, মুসলিম পরিবারের বান্দা বান্দিরা যখন আমাকে আল্লাহ বলার জন্য জিহ্বাটা উপরে দেয়, আমি আল্লাহ এত খুশি হই, এত রাজি হই রে জিবরিল, আমি আর স্থির থাকতে পারি না। আমি রবের নামটা যখন উচ্চারণ করার জন্য জিহ্বাটা উপরে দিয়ে দেয়,
আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দা, তুই টেনশন করিস না, আমার রহমত, আমার দরবার থেকে নিরাশ হোস না। তোর গুনাহ যদি আসমানের উপরে তোকে মাফ করে দেওয়ার জন্য বরকতের হাত দিয়ে থাকি। খুব মনোযোগ দিবেন কিন্তু। মন উস্কু খুস্কু করে কোরআনের মাহফিলে আসলে লাভ করে যেতে পারবেন না। এজন্য জোরে একবার সবাই আওয়াজ দিয়ে, জবান বন্ধ করবেন না, জবান খোলে। কোন লোক জবান বন্ধ করলে ভিডিওতে কিন্তু একদম ওই প্যারালাইসিস হয়, সেরকম হবে। এটা রহমতের ক্যামেরা সেট করে দেওয়া আছে। জোরে বলেন আল্লাহু আকবার। সাদাকাল্লাহুল আযীম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।